বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় পাকুয়াহাট এলাকার যেসব দোকানদার রয়েছে তাদের ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের তরফ থেকে নির্দিষ্ট নিয়ম মেনে দোকানের যাবতীয় জিনিসপত্র রাস্তার উপর রাখা হচ্ছে, যাতে পুজোর মুখে সাধারণ মানুষকে সমস্যার মধ্যে পড়তে না হয়। তাই পুলিশ প্রশাসন ও ব্লক প্রশাসন যৌথ উদ্যোগে পাকুয়াহাট এলাকার বিভিন্ন বাজারে গিয়ে দোকানদারদের অনুরোধ করা হয় যাতে দোকানে যাবতীয় সামগ্রী রাস্তার উপরে না রেখে রাস্তা ছেড়ে দোকানে যাবতীয় জিনিস রাখে, যার ফলে কোনো সাধারণ মানুষকে চলাচল করতে অসুবিধার মুখে পড়তে না হয়। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা বিডিও মনোজিৎ রায়, বামনগোলা থানার আইসি তরুণ কুমার রায় ও বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক সরকার সহ ব্লক প্রশাসনের আধিকারিকেরা। এই বিষয়ে অশোক সরকার বলেন, যেভাবে ফুটপাত দখল করে পাকুয়াহাট এলাকায় দোকান চালানো হচ্ছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে সমস্যার মুখে পড়তে হচ্ছে। তাই শুক্রবার রাতে ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে পাকুয়াহাট এলাকায় ফুটপাত দখল মুক্ত করতে পুলিশ প্রশাসন রাস্তায় নামে, যাতে আগামী দুর্গাপূজার মুখে কোনো সমস্যা না হয়। সাধারণ মানুষের সেদিকে নজর রেখে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
পাকুয়া জনবহুল এলাকা, ধীরে ধীরে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এরা দোকানদাররা ফুটপাত দখল করে যে ড্রেন, একটা হাইড্রেন রাস্তার দুপাশ আছে, সে ড্রেন দখল করে নিয়ে একদম স্ল্যাব বানিয়ে চালা তুলে দোকানে গ্যাঞ্জাম করছে। এতে রাস্তা পথে এত অসুবিধা হয়েছে পাবলিকের। সামনে যেহেতু পূজার মরশুম, এই পূজার মরশুমে আমরা চাইছি যে এই জায়গাগুলো পরিষ্কার করে জনসাধারণের চলার পথে একটু রাস্তাগুলো পরিষ্কার করি। যার জন্য আজকে আমরা ব্লক প্রশাসন, বিডিও সাহেব, আইসি সাহেব এবং বিএলআর সাহেব সহ ব্যবসায়ী সমিতি এবং আমরা জনপ্রতিনিধি সবাইকে সাথে নিয়ে, আমাদের সভাপতি, পঞ্চায়েত সমিতি সবাইকে সাথে নিয়ে জনগণের কাছে আপিল করলাম যে আপনারা আপনাদের জায়গায় দোকান করুন, দোকানের যে এক্সট্রা চালগুলো আপনারা নামিয়ে সরকারি জায়গা দখল করেছেন এই জায়গাগুলো ছেড়ে দিন, পূজার মরশুম অন্তত লোক একটু ভালোভাবে চলাচল করুন। এই নিয়ে আজকে আমাদের এই অভিযান ছিল।
রকম আকর্ষণীয় রাইডস, শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।